নমস্কার বন্ধুরা, মল্লিকস কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি বানাবো, তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আজকে আমি বানাবো দই ভোলা। তো চলুন রান্নাটা শুরু করি। আপনারা তো অনেকেই ভোলা মাছ দিয়ে অনেক রকম তরকারি খেয়েছেন, আশা করি এইভাবে রান্না করে খেলে খুবই ভালো লাগবে। তো চলুন রান্নাটা শুরু করি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক গোটা গরম মশলা,
মাছগুলো আমি হুম।
গোটা জিরে, গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা নিয়েছি আমি, রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দেবো ফেটিয়ে রাখা টক দই। দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি দইয়ের বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা ফুটে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা চেরা।
ওইসব জাল হবে না।
বন্ধুরা, এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা। আমি এখানে গরম মশলা ব্যবহার করব না, কারণ আমি ফোড়নে গোটা গরম মশলা দিয়েছি। ধনে পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করব। হয়ে গেছে আমার রান্না। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। তরকারিটা আমি এখন নামিয়ে নেব।